খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বাংলাদেশে কি হচ্ছে বলুন তো? হ্যাঁ, আজ সন্ধ্যায় ইউনূসের সঙ্গে দেখা করবে বিএনপি ও জামাতের প্রতিনিধিরা। আর সেই বৈঠকের আগেই অন্তর্বর্তী সরকারের অন্যান্য উপদেষ্টাদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক সেরে নিলেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। জানা গিয়েছে, জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সঙ্গে বৈঠকে বসেছিলেন তিনি। কিন্তু এই বৈঠক অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে হলেও তার আবহাওয়া অনেকটাই রাজনৈতিক বলা যেতেই পারে। বৈঠক শুরু হওয়ার আগেই যেটা দেখা যাচ্ছে যে পদ্মাপাড়ের অন্দরে তৈরি হয়েছিল জোর শোরগোল। বৈঠক শেষে কি বলবেন ইউনূস, সেদিকেই তাকিয়েছিল গোটা দেশ। সন্ধ্যা ছটা নাগাদ শেষ হয় বৈঠক। গতকাল উপস্থিত ছিলেন মোট উনিশ জন সদস্য। জানা যায়, গোটা বৈঠকে দেশের নির্বাচন, বিচার ব্যবস্থা, অর্থনৈতিক পরিস্থিতি ও সংস্কার সহ একাধিক বিষয়ে আলোচনা করেছে উপদেষ্টা পরিষদ। তারপর সেই নিয়ে একটা বিবৃতিও জারি করা হয়েছে সরকারের পক্ষ। বাংলাদেশের অন্দরে তৈরি হওয়া রাজনৈতিক অস্থিরতার বিরুদ্ধে তোপ দেগে সেই বিবৃতিতে স্পষ্ট জানানো হয়েছে, যদি পরাজিত শক্তির উস্কানিতে ও বিদেশি কোনো ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের দায়িত্ব পালন অসম্ভব হয়ে ওঠে, তখন সরকার দেশের সকল জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণের পথে হাঁটবে। এরপরের ইঙ্গিতে ইউনূসের ওপর তৈরি হওয়া চাপের প্রসঙ্গ তুলে বিবৃতিতে আরও জানানো হয়, শত বাধার মাঝেও অন্তর্বর্তী সরকার তার দায়িত্ব পালন করে যাচ্ছে। আর এই পরিস্থিতিতে দেশকে স্থিতিশীল রাখতে নির্বাচন, বিচার ও সংস্কারের কাজ এগিয়ে নিয়ে যেতে সর্বোপরি বাংলাদেশে বা বাংলাদেশে চিরকালের মতো স্বৈরতন্ত্রকে প্রতিহত করতে ঐক্যই একমাত্র পথ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।